একরাশ ফুল ও কোকিলের ডাক দিয়ে ভিডিওটা শুরু করলাম। আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। দিদিমণি হরি মন্দিরটা ধুয়ে নিচ্ছে, আর আমি আর ও দুজনে বেরিয়ে পড়েছি কালীজানা নার্সিংহোম যাব। আজকে ভাইয়ের বউয়ের ছুটি, আজকে রিলিজ করে দেবে। ভাই একটু গরম জল করে নিয়ে যেতে বলেছিল, আমি গ্যাসে গরম জল করে নিয়ে এই যে ফ্লাক্সে ভরে নিয়ে যাচ্ছি। চলুন যাই। চলে এসেছি নার্সিংহোম। এসে এই যে ভাই তার ফ্লাক্সটা দিয়েছি, ভাই মানে আমার ফ্লাক্স থেকে তার ফ্লাক্সে জল ভরে নিচ্ছে। আমি বললাম এবারে বেরিয়ে যেতে, নিচের সব কিছু গুছিয়ে নিতে, আর নিচে যা সব কাজ আছে সেগুলো করতে হবে, এখনও টাকা পেমেন্ট হয়নি। ভাই নিচে এসে কাজগুলো করেছিল, তারপরে আমাকে ফোন করে ডাকলো। আমি সুমনের কাছে ছিলাম, আমি এবার যাচ্ছি, দেখি কি বলে। এখানে পেমেন্ট করতে বললো, ওখানে পেমেন্ট করে দিয়ে এসে এখানে এইবারে জন্ম সার্টিফিকেটটা নেওয়ার জন্য কী সব কাজ করতে হবে, যা করতে হবে সেগুলো করা হচ্ছে। আর আমি আমাদের চণ্ডী মারুতিকে বলেছিলাম, চণ্ডী মারুতি নিয়ে চলে এসছে। সব ব্যাগপত্র নিচে নিয়ে চলে এসেছি। আমি চণ্ডীকে বললাম পিছনের সিটে দিয়ে যদি ব্যাগপত্র রেখে দেয় তবে সুমনা যদি ঘুমাতে চায় কী করে ঘুমাবে, তুমি ডেকটা খুলো না, ওখানেই রেখে দেবো। বললো না, ওখানে গ্যাস আছে, গ্যাস ট্যাঙ্কিটা রাখা আছে, তুমি ওই পিছনে ভালো করে ব্যাগগুলো রেখে দাও। এইসবই কথা বলছিলাম। আর এদিকে একটা কিছু একটা অনুষ্ঠান হচ্ছে, সামনে মাইক বাজছে, প্রচুর আওয়াজ হচ্ছে, সেই জন্যে ভয়েস দিতে হচ্ছে। ও সুমনা এখনও নিচ থেকে নামেনি। ভাইকে বলেছি দোতলায় আছে, দোতলা থেকে ও তো একা আসতে পারবে না, বললাম ওকে ধরে ধরে নামিয়ে আন। আমি এখানে ব্যাগগুলো সব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। বুধবার থেকে রবিবার পর্যন্ত রোজ যাওয়া আসা করতাম, আজকে তো ছুটি হয়ে গেল, একটু মনটা খারাপ হয়ে যাবে, পুচকিটাকে আর দেখতে পাবো না। রোজ এসে খাবার নিয়ে আসতাম, খাবারটা নিয়ে এসে দিয়ে দিতাম, দিয়ে আমি পুচকিকে নিয়ে বসে থাকতাম 1 ঘন্টা। তারা খাওয়া দাওয়া করার পর আবার আমি পুচকিকে তার কোলে দিয়ে, তার দিদিমার কোলে দিয়ে বাড়ি আসতাম।
আমি দোতলায় গিয়ে পুচকিকে নিয়ে চলে এসেছি। পুচকি তো প্রচুর ঘুমাচ্ছে, হালকা একটু জন্ডিস আছে, ডাক্তারবাবু শিশু ডাক্তার দেখানো হয়েছে, উনি বলেছেন ভয়ের কিছু নেই, এরকম হালকা একটু থাকে, ওটা কেটে যাবে। আমি চণ্ডীকে গিয়ে দেখালাম আমাদের পুচকিকে, বললাম দেখো চণ্ডী কেমন হয়েছে আমার ভাইয়ের মেয়ে। তো চণ্ডী তো আমাদের জানাশোনা, আমরা যেখানেই মারুতি নিয়ে যাই না কেন চণ্ডীকেই আগে বলি। চণ্ডীর গাড়ি কখনো যদি না পাই তখন অন্য গাড়িকে বলি, কিন্তু আমরা যেখানে কোনো হয়তো মারুতিতে যাওয়ার হয় তখন আমরা চণ্ডীকেই বলি। দিদিমা চলে এসছে, দিদিমা মাসিমা ছিল সুমনার কাছে, আর ভাই তো আছেই।
আমার প্রাণবায়ুর সঙ্গে মিলিয়ে যাচ্ছি। হ্যাঁ, শ্রবণ করুন। গীতা জিনিস মা বসুন, মা শ্রবণ করুন। তো বললেন যে গরু, হস্তি, কুকুর আর চণ্ডাল আছে ব্রাহ্মণ যিনি সম্যক দর্শন করেন।
সুমনাকে ধরে ভাই উপর থেকে নিচে নিয়ে আসবে, আমি ততক্ষণ পুচকিকে নিয়ে চলে এসেছি আগে। এসে একটু দাঁড়িয়েছিলাম, দেখি রোদ লাগছে, তাই এসে তরুণের দোকানে দাঁড়ালাম ছায়াটাতে। দিয়ে বলছি পুচকি জামাই ষষ্ঠী আমরা যখন যাব তোর সঙ্গে আর দেখা হবে না, কেন পুচকি তার মামা বাড়ি চলে যাবে, এখন যা বাড়ি যাচ্ছে, ওখানে 2-4 দিন থেকে চলে যাবে তার মামা বাড়ি। কেন আমার বাবার বাড়িতে এখনও পুচকিকে কেউ দেখেনি, সবাই দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে, পুচকিকে দেখবে। গাড়িটা এদিকটাতে ছিল, সুমনা হাঁটতে পারছে না, তার একটু অসুবিধা হচ্ছে, ওই জন্যে গাড়িটা বললাম চণ্ডীকে বললাম তুমি সামনেকে নিয়ে চলো, ও সুমনা হাঁটতে পারছে না, কেন দোতলা থেকে অতটা নিচে নেমে এসছে, একটু অসুবিধা হচ্ছে, বলছে ছাতিটা কেমন হচ্ছে, সেই জন্য চণ্ডী আবার মারুতিটা ব্যাক করে সামনেকে নিয়ে গেল। সুমনা নিচে উপর থেকে নিচে নেমে আসছে।
চণ্ডী দরজা খোল।
আমি সামনেটাতে ছায়া আছে ওইখানে, সেই ছায়াটাতে পুচকিকে নিয়ে দাঁড়িয়ে আছি। ওরা গাড়িতে বসা নিয়ে কি হচ্ছে কি জানি বুঝতে পারছি না, আমি তাই সামনে গেলাম।
বলছে যে দিদিমাকে সামনে বসতে, আর তারা মা মেয়ে পিছনেরটাতে বসবে, কেন সুমনা একটা সিটটাতে শুবে। আর দিদিমা বলছে যে আমি সামনে বসবো না। আমি তখন গেলাম এগিয়ে গিয়ে বললাম, দিদিমা তুমি সামনে বসো, সামনে খুব ভালো, যদি তোমার কোনো অসুবিধাও থেকে থাকে সামনে বসলে গা বমি বমি মাথা ঘোরানো কিছুই হবে না। দিদিমাকে এবার বুঝিয়ে সামনে বসালাম। দিদিমা মানে ড্রাইভারের কাছে বসতে একটু কেমন করছিল আর কিন্তু কিন্তু বোধ করছিল, আগে করার মানুষ তো, বলে আমি ড্রাইভারের কাছে বসবো। আমি বললাম বসো না তুমি, কিচ্ছু হবে না। তাই দিদিমাকে আবার সামনে এনে বস করালাম চণ্ডীর কাছে। ওরা সবাই বসে গেছে। তারপরে মারুতিটা একটু এগিয়ে আসার পর আমি পুচকিকে তার দিদিমার কোলে দিলাম। ওরা বলেছিল ভাই অনেক করে চল দিদি ছেড়ে দিয়ে আসবি, মারুতি তো এখানেই আসবে ঘুরে। আমি বললাম না রে ভাই যাবো না, বেটু ঘরে আছে, তাছাড়া আমার মারুতি খুব একটা সহ্য হয় না, আর রাস্তাটাও ওদিকটাতে ভালো নয়, বাইপাস হয়ে গাড়িটা ঘুরে যাবে। সুমনাও বললো দিদি চলো না ছেড়ে দিয়ে আসবে। আমি বললাম না রে পরে যাব। আমি বললাম সুমনাকে সাবধানে থাকবি, ভাই বাইকে যাবে। আর বন্ধুরা আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।